আমি সহজে লাইভে আসি না, অনেক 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 দিন পর লাইভে আসলাম। তো আমি আবার সবাইকে পেতে চাই একসাথে, সবার সাথে কথা বলতে চাই, আড্ডা চাই, সবার সাথে একটু হাসি খুশি সুখ দুঃখের আলাপ করতে চাই। তো সবাই চলে আসুন, সবাই জয়েন করুন, যেখানে আছেন, যে যেখানে আছেন সবাই জয়েন করুন প্লিজ। নেটওয়ার্কের খুব প্রবলেম, নেটওয়ার্কের কারণে লাইভে আসা যায় না। তো আমার দেশ বিদেশের যে যেখানের বন্ধুরা আছেন সবাই আসুন, সবার সাথে কথা হবে, আড্ডা হবে। অনেকদিন পর লাইভে আসলাম, সত্যি অনেকদিন পর লাইভে আসলাম। হ্যাঁ, সময় করে উঠতে পারি না, কাজের চাপ, সময় করে উঠতে পারি না। তো অনেকদিন পর লাইভে আসলাম, তো সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। টিভির সাউন্ডটা একটু, না হলে আবার কপিরাইট ক্লেম আসতে পারে। কোথায় বন্ধুরা, সবাই কি ঘুমোচ্ছেন নাকি? কাউকে তো দেখতে পাচ্ছি না।
Welcome to live chat. Remember to
<coughs>